ঝিনাইদহে বিপ্লবী ও সংহতি দিবসে বিএনপির বর্ণাঢ্য শোভাযাত্রা। ঝিনাইদহে বিপ্লবী ও সংহতি দিবসে বিএনপির বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় জেলা বিএনপির আয়োজনে শহরের ওয়াজির আলী স্কুল মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ডে সমাবেশ করে। র্যালিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পাপ্পু, সহসভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ জেলা ছাত্রদল, যুবদল, মহিলা দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। তারা এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন ধরনের ছবি, প্ল্যাকার্ড, ব্যানার, ধানের শীষের ছড়া হাতে মিছিলে অংশগ্রহণ করে। বিএনপি নেতারা তাদের বক্তব্যে বলেন, নতুন স্বাধীনতায় ছাত্রদের সাথে বিএনপির বহু নেতাকর্মী জীবন দিয়েছে, আহত হয়েছে। এখন দেশ সংস্কার করতে হবে। তারা শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবি করেন। সেই সাথে আওয়ামী লীগের দুঃশাসনের সময় যেসব আওয়ামী নেতাকর্মী, এমপি, মন্ত্রী, প্রশাসনিক কর্মকর্তারা ব্যাপক দুর্নীতির সাথে জড়িত, তাদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার দাবি করেন। বক্তারা বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ধৈর্য ধরুন, আমাদের এক হয়ে থাকতে হবে যেন কোনোভাবেই আবারও স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। Desk report, Eagle T V news.